এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব গর্ভ অবস্থা গভঅবস্থায় প্রথম তিন মাসের সতর্কতা। গভঅবস্থায় প্রথম তিন মাস কিন্তু একজন গর্ভবতীর জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট। এই অবস্থাটা যদি আপনার সঠিক না জানা থাকে তখন অনেক বিপদের মুখোমুখি হতে পারে। গভঅবস্থায় প্রথম তিন মাস খুবই খুবই সাবধানে থাকতে হবে। এই সময়ে মায়েদের শরীরে অনেক হরমোনের পরিবর্তন ঘটে, গর্ভের শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হতে শুরু করে। এই এই সময় কিন্তু আপনাদের কোনো রকম ভুল করা যাবে না। যদি আপনি কোনো রকম ভুল করেন তাহলে এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই এই সময়টা আপনাকে খুবই খুবই সাবধানে থাকতে হবে। তো সাধারণত হচ্ছে এটা এই গর্ভাবস্থায় এই তিন মাসটা হরমোনের পরিবর্তন হয়, যেমন হচ্ছে বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, শরীর খারাপ হতে পারে, তারপরে স্তনে পরিবর্তন হবে, ঘন ঘন প্রস্রাব হবে, বুক জ্বালাপোড়া করতে পারে, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি অনেক সমস্যা হতে পারে। আবার অনেকে কিন্তু খাবারের রুচির পরিবর্তন হয়, ওই যে বললাম হরমোনের সমস্যা হয় বা একটু হচ্ছে গা গোলানোর সমস্যা থাকে। কারণ এই সময় দেখবেন আপনি একটু মাছের গন্ধ নিতে পারবেন না, এই তো মাংস খেতে পারবেন না, বা যে কোনো খাবার আপনি বিশেষ করে মাছ জাতীয় খাবার, এ ধরনের খাবার কিন্তু আপনি খেতেই পারবেন না। তো আপনি যতটুকু খাবেন না খেয়ে থাকবেন না। অনেক সময় দেখবেন মর্নিং সিকনেসটা খুবই হবে, সকালে উঠে বমি ভাবটা বেশি হয়, তো আপনি না খেয়ে থাকবেন না। আপনার যদি বমি ভাব হয় সেক্ষেত্রে আপনি আবার ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে তারপরে আবার কোনো কিছু খাবেন, কিন্তু না খেয়ে থাকা যাবে না। অনেকেই মনে করে যে হচ্ছে বমি হইতেছে, বমি করার ভয়ে খাবারগুলো খেতে চায় না, কিন্তু এটা করলে হবে না, আপনার বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। অবশ্যই বেশি বেশি করে খাবার খাওয়া উচিত, তাহলে আপনি সুস্থ এবং ভালো থাকবেন। আপনি সুস্থ থাকলে কিন্তু আপনার বাচ্চাটাও সুস্থ থাকবে। তাই অবশ্যই জেনে বুঝে কাজ করা ভীষণ প্রয়োজন। গর্ভধারণ নিশ্চিত হওয়ার পর দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। যদি আপনি জানতে পারেন যে আপনার পেটে বাবু আছে, তাহলে আপনি খুব দ্রুত বাচ্চাটা চেক আপ করানোর চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন এবং ভারী জিনিসপত্র থেকে উত্তোলন করবেন। কোনো ভারী ভারী কোনো কাজ আপনি করতে চাইবেন না। অনেকেই দেখবেন বাচ্চা পেটে আছে তো কি আছে, আপনি ভারী ভারী পাতিল উঠাচ্ছে, পানি পানি বালতি উঠাচ্ছে, ঘর মুছছে, সিঁড়ি সিঁড়িতে বারবার ওঠানামা করছে, একে এগুলো একেবারেই করবে না। কারণ হচ্ছে এগুলো আপনার জন্য এবং আপনার বেবির জন্য খুবই ক্ষতিকর হবে। ধূমপান, মদ্যপান এ ধরনের মাদক ও দ্রব্য পরিহার করুন। অনেক মেয়েরাই আছে যে ধূমপান করে, মদ্যপান করে, বেশি করে ড্রিঙ্ক জাতীয় খাবার খায়, এগুলো একেবারে করবেন না। এগুলো করলে আপনার বাচ্চার ক্ষতি হবে। চার নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে। ক্যাফিন ও চিনিযুক্ত খাবারগুলো আপনি এগুলো থেকে হচ্ছে দূরে থাকবেন। চিনিযুক্ত খাবার বলতে হচ্ছে আপনি বাহিরে যেতে মিষ্টি জাতীয় খাবার, বার্গার, তারপরে হচ্ছে বাহিরে যে সসগুলো আছে, আবার হচ্ছে বাহিরে যে আপনার ড্রিঙ্কস জাতীয় খাবার আছে, ঠান্ডা আছে, আবার পাউরুটি আছে, এগুলো খাবারগুলো আপনারা বাদ দিয়ে চলবেন। যদি কোনো কিছু খেতে মন চায় সেক্ষেত্রে আপনারা বাসায় তৈরি করে খাবেন, অবশ্যই এই ধরনের খাবার খাবেন না।
পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, কারণ এই সময়টা না এমন একটা সময়, বেশি একটু পরপর জল পান করবেন, মানে পানি খাবেন। চেষ্টা করবেন যে হচ্ছে বিছানাতে একটা বোতল রাখার জন্য, একটু পরপর পানি খাওয়ার চেষ্টা করবেন। মানসিক স্বাস্থ্যের দিকে যত্ন নেবেন। আপনি মানসিকভাবে যদি সুস্থ থাকেন তাহলে আপনার বাচ্চা অবশ্যই সুস্থ থাকবে। তাই আপনার মানসিক দিকটাকে আপনি একদম সতেজ রাখবেন, কোনো বিষয়ে অতিরিক্ত টেনশন করবেন না। অতিরিক্ত গরম বা ঠান্ডা এমন কোনো জায়গায় থাকবেন না, সবসময় ভালোভাবে থাকবেন। গরম বা ঠান্ডা মানসিক হচ্ছে যদি কোনো সমস্যা হয় ফ্যামিলিগতভাবে, আপনি সেগুলো ফ্রিভাবে নেবেন, মানে অত বেশি মাথার উপর চাপ নেবেন না, বেশি কান্নাকাটি করবেন না। এগুলো ডাক্তারিতেও বলে যে আপনি যদি বেশি কান্নাকাটি করেন এর ইফেক্ট অবশ্যই আপনার বাচ্চার উপর পড়বে। তাই মানসিকভাবে সবসময় ফ্রি করবেন। এই তিন মাস মানে গর্ভাবস্থায় যে তিন মাস যে কাজগুলো আপনি একেবারে করবেন না, অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপ নেবেন না। ওই যে বললাম যে অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপ একেবারেই নেওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে কিছু নির্দিষ্ট ওষুধ খাওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কিছুই খেতে পারবেন না। নাপা খেতে পারেন, তাও আপনারা অতিরিক্ত পরিমাণে নাপা খাওয়া যাবে না। তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত চিনি, ফাস্টফুড, অ্যাসিড জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো একেবারে একদম বন্ধ করে দিবেন, মানে কোনো কিছু খাওয়া যাবে না। যদি খেতেও মন চায় একেবারে খাবেন না। বাসায় কোনো কিছু খেতে মন চায় এমন ধরনের খাবারগুলো আপনি বাসায় বানিয়ে খাবেন। বেশি শব্দ ও কোলাহলপূর্ণ জায়গায় থাকবেন না, যেখানে অতিরিক্ত শব্দ হচ্ছে, গান বাজনা হচ্ছে, সেগুলো জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত জার্নি বা ভ্রমণ করবেন না। অনেকে জার্নি করেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া পছন্দ করেন, তো বাচ্চা পেটে নিয়ে এগুলো না করাই ভালো। এটা আপনারও সুবিধা হবে, আপনার বাচ্চাও সুস্থ থাকবে। পশু এবং পাখি থেকে দূরে থাকবেন। অনেকে বাচ্চা পেটে নিয়ে হচ্ছে কুকুর পোষে, বিড়াল পোষে, এগুলো থেকে আপনার বাচ্চারও সমস্যা হতে পারে, ভাইরাস জাতীয় অসুখও হতে পারে। তো এগুলো থেকে আপনাদের আমি বলবো দূরে থাকাই ভালো। ভ্রমণকালে উড়োজাহাজ যাত্রা এড়িয়ে চলুন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, এতে দেখবেন আপনি খুবই খুবই সুস্থ থাকবেন। ধন্যবাদ।